এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তবতার এক নির্মম মুখী, যেখানে পিতার হাতে প্রাণ দিতে বসেছিল ন্যায়, আর মায়ের চোখে জমেছিল ভয়। চেয়ারম্যানের আদেশে হাবুকে হত্যার ষড়যন্ত্র ফেঁসে যায় কাঞ্চন। হুমকি ছিল স্পষ্ট, হাবুকে না মারলে তোর ছেলেকে মেরে ফেলবো। কাঞ্চনের মন দ্বিধায়, কিন্তু সন্তানের মুখের দিকে তাকিয়ে এক সময় রাজি হয়ে যায় তার স্ত্রী। সে বলে, আমাদের সন্তান যেন থাকে, তুমি রাজি হয়ে যাও কাঞ্চন। আজ সন্ধ্যায় দেখা যাবে কাঞ্চনের বউ কাঁদতে কাঁদতে হাবুর কাছে ক্ষমা চাইবে। এই অন্যায়ের ক্ষমা হয় না, তারপরও হাবু ভাই আমাকে ক্ষমা করে দিন। হাবু বললেন, আপনাদের জায়গায় আমি থাকলে কখনোই এই কাজ করতাম না। আমার ছেলে মারা গেলেও কিন্তু সে ন্যায়ের পক্ষে জীবন দিয়েছে। এই হৃদয় বিদারক পর্ব দেখতে ভুলবেন না। আজ সন্ধ্যা 7টায় মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে 232তম সরাসরি সম্প্রচারিত হবে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট এই।